আমি আসলে এরকম আমি আগে কখনো দেখিনি যে এই গাড়ি নিয়ে ইলেকট্রিক যে মিস্ত্রি যারা আছে প্রায়ভেট কার নিয়ে গ্রামে গ্রামে ঘুরে এই গ্যাস লাইট সারে বা তারপরে ওই যে উপরে ছাদে দেখা যাচ্ছে যে ধান নাড়া যে পাট, এটা বিক্রি করতেছে। যে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে একটা প্রাইভেট কার, এটা খুব আনকমন একটা প্রাইভেট কার এবং এই প্রাইভেট কারে যিনি চালায় উনিও একটা আনকমন কাজ করেন। ভাই আপনি নাম কি আপনার?
মোহাম্মদ রাশেদ আলী শেখ।
আরশাদ আলী। আপনি মূলত কি কাজ করেন?
আমি এই মেকানিক্যালের কাজ করি আর ওই বিভিন্ন মাল জিনিস বিক্রয় করি। আর এই মেন পেশা হচ্ছে গিয়ে এই গ্যাস লাইট সারা।
তো এই যে গ্যাস লাইট সারা ভাই মেকানিক্যাল যে কাজগুলো করেন, এই কাজ তো বাংলাদেশে কি আর কি কেউ আছে দ্বিতীয় যে এরকম প্রাইভেট কার নিয়ে করে?
প্রায়ভেট কার নিয়ে করে এটা আমার জানা মতে জানা নেই।
আমার মনে হয় বাংলাদেশে একমাত্র ব্যক্তি আপনি যে গ্যাস লাইট সারেন প্রাইভেট কার নিয়ে, নাকি?
আমি হ্যাঁ হুম হ্যাঁ, আমি এটা প্রায়
মানে আমার জানা মতে আমি শুনিও নি দেখিও নি।
এ আমার অনেক দিনের পরিকল্পনা ছিল। আমি এই 25 বছর যাবৎ এই কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনার এই সকালে বের হন, সারাদিন এই গাড়ি নিয়েই ঘোরেন।
আমার হ্যাঁ,
আর ওই যে উপরে আরো কি দেখা যাচ্ছে যে এইটাও কি বিক্রি করেন?
ও অনেক, হ্যাঁ, ধান টানা সাপটা ঠাপটা দিয়ে, হ্যাঁ, পাট পাট, হ্যাঁ, বিভিন্ন এক এক অঞ্চলে এক এক ভাষায় বলে, এক এক নামে পরিচিত।
ধানের যে এটা পাট, কি বলে এটা? পাট, পাট বলে। হ্যাঁ, তা আপনার এটা কি তেলে চলে না গাড়িটা?
হ্যাঁ, তেলে চলে।
1 লিটারে কত কিলো চলে?
1 লিটারে আমি 20 কিলো ধরে চালাই, আর 15 থেকে 20 কিলো ধরে চালাই, বুঝছেন। আমার তো দাঁড়াতে হয় বিভিন্ন জায়গা, আমার ওই সেলফ করতে হয়, এই জন্য একটু তেলটা একটু বেশি লাগে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। এই গাড়িটার দাম কত?
মার্কেটে নতুন ওই সময় 2019 সালে মনে হয় ছিল এই গাড়িটা 4 লক্ষ টাকা।
6 বছর আগে 4 লক্ষ টাকাতে কিনছেন।
হ্যাঁ,
এটা কি কোন কোম্পানি এটা?
এটা আছে বাজাজ কোম্পানি। না, আমি সেকেন্ড হ্যান্ড কিনা এটা, নতুন 4 লাখ টাকা।
ও আচ্ছা আচ্ছা, নতুন দাম কত?
আমি সেকেন্ড হ্যান্ড কিনা ছিল আমার 1,60,000 টাকা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি কি ওরকম নষ্ট হয়?
না না, এই গাড়ি আমি আর জীবনে আমি কোনো নষ্ট হয় না, এই টুকিটাকি যা সমস্যা এই আমি নিজেই মেরামত করি।
গাড়ির মধ্যে সিট কয়টা আছে? কয়টা সিট এখানে?
এ সিট তো আমি খুলে রাখেছি, বুঝছি,
ওই যে এখানে সিট দেখা যায় একটা, পাশে একজন বসতে পারবে।
ওই পিছনে তিনটে আর সামনে দুটো, বুঝছেন, 5 সিটের গাড়ি এটা।
ও, কিন্তু আপনি এগুলো খুলে রাখছেন হলো এই মাল জিনিস নেওয়া লাগে এই কারণে খুলে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিটটা কাটে গেলে দেখা গেলে এ সমস্ত আনকমন সিট তো পাওয়া যায় না।
হুম, ও আচ্ছা আচ্ছা। তো এতে নিয়ে আপনার কি পোষায়?
হ্যাঁ, আমি তো এই ধরেন এই গাড়ি কিনা আমার এই চার বছর, আমি এই 4 বছর চালাচ্ছি।
ও আচ্ছা, দিনে কেমন ইনকাম হয় প্রতিদিন?
আমার এই খরচ মরচ বাদ দিয়ে বুঝছেন, আমার 500 টাকা থাকলে আমি আলহামদুলিল্লাহ, আমার বেশি আমি আশা করি না।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাড়ি কোন জায়গা আপনার?
আমার বাড়ি আসছে গিয়ে এই মধ্যপুর গ্রাম,
মধ্যপুর, এই অভয়নগর থানার।
হ্যাঁ, অভয়নগর থানা, মধ্যপুর গ্রাম, অভয়নগর থানা, জেলা যশোর।
হুম, তা বন্ধুরা, আমি আসলে এরকম আমি আগে কখনো দেখিনি যে এই গাড়ি নিয়ে ইলেকট্রিক যে মিস্ত্রি যারা আছে প্রায়ভেট কার নিয়ে গ্রামে গ্রামে ঘুরে এই গ্যাস লাইট সারে বা তারপরে ওই যে উপরে ছাদে দেখা যাচ্ছে যে ধান নাড়া যে পাট, এটা বিক্রি করতেছে, তারপরে গ্যাস এসেছিল। আরও আমি যদি দেখাই গাড়ির ভিতরে, এই যে এখানে আরও কিছু জিনিস আছে, ওই যে হাতের জিনিস, যেমন কাঠ দিয়ে তৈরি করা এই যে ওড়ং বা বেলন, আরও কিছু জিনিস দেখা যাচ্ছে গাড়ির মধ্যে, এগুলা উনি বিক্রি করে থাকে। ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ।
Thank you ভাই। হ্যাঁ।